আরে গুদমারানির ভাই রেন্ডির পেটে ছা, তো এই অবলা মেয়েটাকে একা পেয়ে খানকির ছেলে যা মন যায় না তাই করেছিস। আরে খানকির ছেলে, শালা তোর বুড়ো বয়সে এত রস, গুদমারানি ভাই আজ দেখছি তোকে আমি।
দেখ বাবা ফালতু, আমি কিছুই করিনি। আমি কি করেছি কি? আমি বলছিলাম আমার বাড়িতে অনুষ্ঠান আছে, তাই একটু ফুলিকে বলতে এসেছিলাম যে আমার বাড়িতে খেতে এসো, তার জন্য আমি বলতে এসেছি। আর তুই আমাকে উল্টো পাল্টা ভাবছিস?
এবে ফালতু গুদমারানি ভাই, মুখ সামলে কথা বলবি, নাহলে কোনো মুখ ছিঁড়ে দেবো শালা সুরের বাচ্চা।
এই চুদির ভাই নেনটি ইঁদুর, চুদির ভাই চামচা চামচার মতো থাকবি, শালা বেশি কথা বলবি না তা শালা কোনো জিভ ছিঁড়ে নেবো। বালছেদা শালা চামচাটা বেশি হয়।
বে গুদমারানি ভাই ফালতু, শালা আমাদেরকে চিনিস আমরা কে? চুদির ভাই আমাদেরকে উল্টো পাল্টা কথা বলছিস, শালা আমাদের পাওয়ার দেখিস পাওয়ার। চুদির ভাই এখনই দেখবি তুই জীবনটা শালা নিয়ে নেবো আমরা।
বে শালা চামচা চুদির ভাই তো আমাকে চিনিস? আরে মাংমারানি ভাই, শালা আমার শালা নাম করলে শালা বাঘে ছাগলে একসাথে শালা জল খায়, আর চুদির ভাই আমার উপরে গাদ্দারি। চুদির ভাই দিকে দেখছি আমি, খানকি ছেলে দিকে এখনই সাঁটি লাল করে দেবো ঠেকা চোদা দিকে। বালচোদারা বহুত ঢ্যামনা হয়ে গেছে, সুরে বাচ্চারা, সুরে বাচ্চা দিকে এখনই না ছিলি দিচ্ছি আমি।
দেখ ফালতু, আমাদের নামে উল্টো পাল্টা কথা বলিস না, তোকে বারবার রিকোয়েস্ট করছি, মানা করছি। বাড়া আমার মাথায় কোনো না রাগ উঠে গেলে বাড়া সব সর্বনাশ হয়ে যাবে, বুঝতে পারবি তখনই কি থেকে কি ঘটিয়ে দেবো তখন বুঝতে পারবি না বাড়া।
ইরি বুড়া আমার বাল ছেলে আটে বাঁধবে রে শালা সুরে বাচ্চারা, ঠেকা মুখে চোদারা বহুত লম্বা লম্বা কথা তো, ঠেকা মুখে চোদাদের দেখি তোরা কি করতে পারিস আমার, আর আমি কি করতে পারি। মাংমারানি ভাইরা শালা একটা ইয়াং মেয়েকে পেয়ে চুদির ভাই ফুষ্টি মিষ্টি করার ধান্দা। মাংমারানি ভাই বুড়ো বয়সে শালা হবে তুই ধুন উঠবি, হবে গুদমারানি ভাই ওই মেয়েটাকে যে তুই ফুষ্টি মিষ্টি করতে গেছিস মাংমারানি ভাই বুড়ো বয়সে।
এবে ফালতু এখনো তোকে বলছি সুধার যা মাংমারানি ভাই, নাহলে এখনই বুঝতে পারবি, এখনকার মধ্যে সব চালিয়ে পুরো ছাড়কার করে দেবো, বুঝতে পারবে খানকে ছেলে আমরা কি চিজ এখনো তো জানি না, বহুত ধ্যান হয়ে গেছিস তো বালচোদা। এখনই পোঙায় না গরম রড ভরি না আড়াই ঘন্টা রেখে দেবো টাঙিয়ে, বুঝতে পারবে বালচোদা কোথাকার।
ইরি বুড়া আমাকে আড়াই টাঙিয়ে রেখে দিবি? ও মা গো, ও বাবা রে, মরে গেলাম আমি, আমাকে মরে আমার সরিয়ে পড়েছে, ও মা গো মরে গেলাম আমি, আমাকে বাবা বাঁচাও, আমি মরে গেলাম।
ই কি বে শালা নাটক গিরি মারছি নাকি? হবে গুদমারানি ভাই।
নাটক মারে না, নাটক মারে না, এখনই জ্বালাটা বুঝবি কি হবে।
ও ফুলির বাবা, তাড়াতাড়ি এসো, তোমার মেয়ের কি হালটা করেছে দেখে যাও।
তাড়াতাড়ি এসো ফুলির বাবা, দেখো ফালতু তোমার মেয়ের কি হাল করেছে।
হ্যাঁ গো মুরল মশাই, আমার মেয়ের এই সর্বনাশটা কে করলো? হ্যাঁ, আমার তো আমার মেয়েরা বিয়ে শাদী দিতে পারবো না বড়া, আমার মেয়েকে এই সর্বনাশটা কে করলো? কে কাজটা করলো?
আমার মেয়েকে সর্বনাশ করলো, এরকম সর্বনাশ কে করলো? কোন ভেদা কুকুর বেটা করলো, কোন কাটা কুকুর বেটা করলো, ধনী কুকুর বেটা করলো, আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিল।
দেখো নারকেল বেগম, আমি বলতে এসেছিলাম ফুলিকে যে আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে খেতে এসো, আর দেখি ওই শালা ফালতু ও গুদমারানি ভাই তোমার মেয়ের সঙ্গে নোংরামিগিরি করছে, মারধর করছে, ও কত টর্চার করছে, অত্যাচার করছে মরার বাল। আমি দেখে না সহ্য করতে পেরে শালা আমার উপরেই চড়া হয়ে মারধর করতে লেগেছে আমাকেই। বালচোদা এত বড় হারামি ফালতু গুদমারানি বেটা। আরে বাবা ফালতু, তুই এই কাজটা করতে পারলি? তোকে আমরা নিজের ছেলের মতো ভালোবাসি ছোটবেলা থেকে, আর তুই আমার এই মেয়ের সর্বনাশটা করতে পারলি? কি কাণ্ড না ঘটালি বাবা ফালতু।
দেখ বাবা ফালতু, তোকে তো সব কিছুই বলা ছিল যে আমার ফুলির সঙ্গে তোর বিয়ে দেবো, তা তুই এই কাজটা করতে পারলি? হ্যাঁ বাবা, তো আমাদের নিজের লোক হয়ে আমার মেয়ের উপরে এরকম অত্যাচার করতে পারলি? আমার মেয়ে এখন অজ্ঞান হয়ে পড়ে আছে, এখন কি হবে? আমার মেয়ের কখন জ্ঞান ফিরবে? আমার যে সব সর্বনাশ হয়ে গেছে।
মোড়ল মশাই, আপনি হচ্ছেন নাম ডাক করা লোক, ও গ্রামের একটা ভালো আপনি দাপড় লোক আছেন, কিন্তু আপনার জন্যই আমি মেয়েটিকে শ্বশুরবাড়ি পাঠাচ্ছি। কিন্তু ফালতুর কথায় আমি জীবনে ওই মেয়েটিকে পাঠাতাম না, কিন্তু আপনার জন্যই পাঠাচ্ছি। আপনি একটু মেয়েটিকে দেখে শুনে রাখবেন কিন্তু। দেখবে শালা গুদির বেটা ফালতু, রেন্ডির পেটে চা শুনে বাচ্চা, জানিস তো আমার কথা মতো কাজ না করলে যে তোর কপালে কষ্ট আছে। দেখ তুই শ্বশুরমশাই যেটা বললো সেটা যদি করতে পারিস তাহলে মেয়ে নিয়েছো, আর নাহলে কিন্তু আমি এই মেয়ে নিয়ে যেতে পারবো না।
হুম, তবে আমার একটা শর্ত আছে, আমার শর্ত মতো না চললে আমি কিন্তু মেয়ে পাঠাবো না। আমি যেটা বলবো সেটা কিন্তু ফালতুকে শুনতে হবে, আমি যেটা করতে বলবো সেই কাজটা কিন্তু করতে হবে ফালতুকে। আর যদি ফালতু যদি না শুনে তাহলে কিন্তু আমি মেয়ে পাঠাবো না। হুম, তবে রাতের বেলা এসে উল্টো পাল্টা টর্চার করে, মদ ভাঙ খেয়ে এসে মারধর করে, তারপরে রাতের বেলায় না উল্টে পাল্টে অত্যাচার করে, নোংরামো করে। আমি কত সহ্য করবো? আমি সহ্য না করতে পেরে আমি মায়ের বাড়ি চলে এসেছি, আমি আর শ্বশুর বাড়ি যাবো না। এই কি বে শালা ফালতু গুদমারানির ভাই, তুই শালা এত চরিত্রহীন, তুই গুদমারানির বেটাকে লিয়ে আর পারা যাবে না বে? শালা তোর জন্য আমাদের মান সম্মান কিছু থাকছে না বে, ফাটা চোদা কোথাকার।
এই কি বে ফেদা বেটা ফালতু সুরে বাচ্চা, বৌমা যেটা বলছে সেটা কি ঠিক নাকি বে? পা ফেদা বেটা, ফেদা বেটা, তুই এত অত্যাচার করিস, এত টর্চার করিস, আরে রেন্ডির পেটে চা ফেদা বুকুকে কি আর করবো, শালাকে নিয়ে আর কিছু পারা দিচ্ছি না, শালা সব জায়গাতে মান সম্মান হারিয়ে দিচ্ছি।
দেখো কাকা, আমি বলছি তো আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমি আর কোনোদিন এই কাজ করবো না। মানুষের তো ভুল একমাত্র একবারই হয়, দ্বিতীয়বার তো হয় না। দ্বিতীয়বার হলে তখন আমাকে যেটা সাজা দেবে সেটাই মেনে নেবো। কি বে শালা ফালতু, এবার ঠেলা বুঝ। চুদির ভাই সবসময় মানা করতাম যে রাত জাগি না, চুদির ভাই পার্টি করিস না, লেওড়া চোদা নাট বল্টু গেলি দিন রাত মদ খেতে মাতালের মতো চরিত্রহীন করতিল। সুরে বাচ্চারা, সুরে বাচ্চারা এত বড় হারামি, আমার কথা কোনোদিন অমান্য করলো না, আমার কথা শুনলো না। আব্বা জান, বাড়া তোমার অনুমতি ছাড়া একটা কাজ করে ফেলেছি।
এই কি বে, তুই শালা আবার কি কাজ করছিস বে?
আমি বাড়া তোমাকে না বলে শুনে বাড়ার বাল বিয়ে করে ফেলেছি এই মেয়েটিকে। এই মেয়েটিকে আমার খুব সুন্দর লেগেছে, তার জন্য বাড়া বিয়ে করে নিয়ে চলে এসেছি বাড়ি। একবার বাড়া বাড়ি ঢুকিয়ে নিয়েছে লেওড়া। আর কি ভালো লাগে বাড়া, এই কি সহ্য হয় বলছো?
এই কি বে শালা গুদমারানির ভাই, তুই চুদির ভাইকে নিতে আর পারা যাবে না? খানকি ছেলে যা অযা দেখবি না গুদমারানি ভাই, যাকে তাকে নিয়ে এসে ঘর ঢুকিয়ে দিবি আর আমি তুলে নেবো। আরে এই খানকি ছেলে রেন্ডির পেটে চা, এ শালাকে নিয়ে আর পারা যাবে না।
বাড়ার বাল কোথাকার, ওই পাড়ার মন তো বাড়ার বাল, সে আমার ছোট লেওড়া কাদা তার বিয়ে হয়ে গেল, আর লেওড়া আমার বিয়ে দেওয়ার কোনো নাম করছে না। তুমি খানকি ছেলেরা ঘরে ভিতরে পচ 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 করবে, আর আমি বাড়া বাইরে থেকে বাথরুমে ঢুকবো হ্যান্ডেল মারবো। লেওড়া দিন রাত হ্যান্ডেল মেরে মেরে বাড়া আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আমার শরীরটা মানে একবার তাকিয়ে দেখো দেখিনি লেওড়া, আমার শরীরে কিছু আছে? সব মানে শরীর একবারে ঝাড় হয়ে গেছে লেওড়া, দিন রাত বাথরুমে হ্যান্ডেল মারছে পচ পচ করে।
ছি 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 ছি, এই গুদমারানি বেটা খানকি ছেলেকে লিয়ে আর পারা যাবে না। এ শালাকে কোথায় জন্ম দিয়েছে রে খানকি ছেলেকে? এ শালাকে মনে হয় লেলা খেলায় জন্ম দিয়েছে। এ সুরে বাচ্চা একবারে জাত অজাত মানছে না রে, এ খানকি ছেলে যাকে তাকে ঘর ঢুকিয়ে দিয়েছে।
তুমি মানে আমার চোখে কানা হয়ে গেছো লেওড়া, আমাকে দেখতে পেছো না, আমি এত বড় হয়ে গেছি বাড়ার বাল কোথাকার। তুমি তো মানে বুড়ো বয়সে তাহলে একটা মোটা পাড়ানি মাগিকে নিয়ে এসে মানে ঘরের ভিতরে পচ পচ করে দিচ্ছ, আর আমি মানে এত বড় হয়ে গেছি, তুমি চোখে কানা হয়ে গেছে দেখতে পেছো না লেওড়া, আর আমি মানে হ্যান্ডেল মেরে মেরে মরবো নাকি লেওড়া, তার জন্য আমি মানে নিজে বিয়ে করে চলে এসেছি বাড়ার বাল কোথাকার।
এ শালা গুদমারানি ভাইকে নিয়ে একদম পারা যাবে না। এই গুদমারানি ভাইকে ইষ্টু পিষ্টু মার দিতে হবে খানকি ছেলেকে। গুদমারানি বেটা এত বড় হারাম হয়ে গেছে, আমার প্রতি কথা বলছে। খানকি ছেলে দশ পয়সা ইনকাম নাই, আর মাংমানি বেটা বড় বড় পাতলা। আরে মাংমানি বেটা, তুই যে মেয়েটাকে বিয়ে করলি, আরে খানকি ছেলে খাবি কি রেন্ডির বেটা চা, সে তো আমারই ঘরে বসে খাবি। খানকির বেটা কোথাকার।
বাড়ার বাল কথা, আমি মনে হয় ইনকাম করি না লেওড়া, দিন রাত বাড়ার বাল ভাটায় তুলে তুলে আমার ঘাড় ফাটিয়ে দিচ্ছ, আর বাড়ার বাল আমি ইনকাম করি না। খানকি ছেলে এত বড় হয়ে গেছে, বিদ্যা নাম করছো না, সুদা বাচ্চা খানকি ছেলে, ওই বেলা ঝন্টু মন্টু রেন্টু সবাই বিয়ে হয়ে গেল, লেওড়া আমার বিয়ে দিচ্ছ না, আমি এখন কি করবো? আমার বাড়া একটা নিয়ে চলে এসেছে ঘরে।
কই গো নারকেল বেগম, বনার বাল দেখো তোমার ছেলে কি কাণ্ড ঘটিয়েছে। এই খানকি ছেনাল রেন্ডির মাগির জন্যই তো ছেলেটা সর্বনাশ হয়ে গেল। মাংমানি মাগি যদি ছোটবেলা থেকে টাইট করতো তাহলে আর এত ছেলে বাড়তো না। মাংমানি মাগির জন্যই ছেলেটা আলতু ফালতু হয়ে গেল।
হ্যাঁ গো, কি হয়েছে কি, এত চিল্লাচিল্লি করছো কেন বাড়ির মধ্যে? বাড়ির মান সম্মান নাই নাকি?
এলো এ মাংমারানি মাগি বাড়ির মান সম্মান আর কি রেখেছে? ওই তোর গুদমারানি বেটা ফালতু খানকি ছেলে কি কাণ্ড করেছে দেখ, যা তজার না দেখে কোন মেয়েটাকে বাড়ি নিয়ে চলে এসেছে দেখ।
আরে বাবা ফালতু, এই মেয়েটিকে কাকে নিয়ে এসেছি ঘরে তুই? হ্যাঁ গো মা, এটা তোমার বৌমা গো, আমি বিয়ে করে নিয়ে এসেছি। দেখো তোমার বৌমা কত সুন্দর দেখতে, তুমি একটু আশীর্বাদ দিদা তোমার বৌমাকে। হ্যাঁ গো মা, তোমার ছেলে আমাকে বিয়ে করে নিয়ে এসেছে।
ইরি পড়া, আমার মাথাটা ওরা ঝিনঝিন করছি এই মাংমারানি মাগির জন্য। এই মাংমারানি মাগি আমার ছেলেটাকে নষ্ট করলো। খানকি ছেলে জানলো না শুনলো না, এ শালা কাকে ঘর ঢুকালো রে খানকি ছেলে। আরে ওই মেয়েটা আবার বলছে আমাকে বিয়ে করে নিয়ে এসছে, এর মধ্যে যদি এত কথা বলতে পারে তাহলে এরপর আমাদেরকে কি মারবে? আমাদেরকে ঝাঁটা বারণ মেরে বার করে দেবে বাড়ি থেকে। এ শালাকে লিয়ার পারা যাবে না।
এ মা, তোকে বারবার বলছি, আব্বাই ভেবে গালগালাজি দিচ্ছে, আমার বাবা মাথা গরম হলে না গা ছেঁচে দেবো কোনি। ও গুদমারানি বেটা খানকি ছেলে তখন থেকে আমাকে ভাষা খারাপ করছে। খানকি ছেলে আমি বিয়ে করবো না, আমার ধনের চিষ্টি শুনি না, খানকি ছেলে এত বড় হয়ে গেছিস, আমার রড শটাং শটাং থাড়া হচ্ছে, আর খানকি ছেলে তুই দেখতে পাই না তোকে? দেখ বাবা ফালতু, তুই বিয়ে করেছিস ঠিক আছে, কিন্তু তোর বাবা উল্টো পাল্টা কথা বললে কিছু মনে করিস না, আমি তো আছি, চিন্তা ভাবনা কিছু করতে হবে না।
ইরি বা, এরা মা বাটাতে খানকি ছেলেরা ষাট আছে, গুদমারানি বেটারা নিশ্চয় জানে মনে হয়, এ মাংমানি মাগিও মনে হয় জানে সবকিছু। এ বিয়ে করে আনবে সেটাও জানে খানকি ছিনাল। খানকি ছিনালি তো আমার মাথাটা খেয়েছিল। গুদমারানি মাগিকে আমি যদি বুড়ো বয়সে বিয়ে না করতাম আমার জানটা শান্তিতে থাকতো। ওই খানকিকে বিয়ে করি তো আমি সব সর্বনাশ পড়ে গেলাম।
বুড়ো টাক কপালে বুড়ো বয়সে রস উতলে পড়ছিল ফেদা কুকুর, আর ফেদা কুকুর বলছে আমি বুড়ো বয়সে বিয়ে করলাম। শুনে বাচ্চা আমাকে তেলি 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 ফেদা কুকুর বিয়ে করে আনলে আমাকে, আমি তোর কাছে আসতে চেয়েছিলাম। হ্যাঁ এই লোক কুকুর ধনে কুকুর পচানে কুকুর। ও আমি ভাতারে ভাত খাবো না মা গো বলগা বাবাকে, ও আমি ভাতারে ভাত খাবো না মা গো বলগা বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে নালিশ করবো দরগাকে।
আরে কে বে গুদমারানি ভাই ফালতু শালা, এত আনন্দতে গান গাইছিস, কি ব্যাপার কি বে তোর? ল্যাওড়া আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে মাংমারানি ভাই কিছু সুরসুরি উঠেছে তোর? আরে বোকাচোদা। না রে মারা ল্যাওড়া কাদা, তোমরা এত দেরি করলে কেন আসতে? ফেদা কোথাকার মারা, এক জায়গায় যাবার কথা ছিল ল্যাওড়া, তুই এত লেট করে দিলি মাংমারানি ভাই, কি করছিলি কি বে তোর? ফেদা মুখোচোদা, বস বস মারা খাটের উপরে বস তো ল্যাওড়া, বলছি তোকে কি ঘটনা বল রে মারার বাল, বল কি বলবি বল ল্যাওড়া, কি ভালো মন্দ কথা আছে তোর? মাংমারানি ভাই তো মাগি ছাড়া কথা না। আর ল্যাওড়া এখনই মারা তোর বাপ চলে আসবে বাড়ি ল্যাওড়া, দিয়ে মারা এখনই গাঁ ফাটিয়ে দেবে, তাড়াতাড়ি বলবি যেটাই বলবি ল্যাওড়া, দেরি করবি না। ফুটু মারার বাল ভালো একটা মারা মাল পেয়েছে মারা, একবার চকাম চুকুম দেখতে ল্যাওড়া, কি সুন্দর মারা, ওই সূর্য রায়ও ফেল মারার বাল জানিস তো ল্যাওড়া, এত সুন্দর দেখতে না মারা কাদা, আমার মারা মুখটা একবারে টস টস করে লাল পড়ছে মারা, আর ধুনে একবারে টিস টিস করছে ল্যাওড়া, ফাঁক পেলে পচ করে ঢুকিয়ে দেবো। আরে গুদমারানি ভাই তা কথাটা বলবি তো, কার মেয়ে কোন পাড়া বাড়ি ল্যাওড়া না বলে ল্যাওড়া চোদা আগে পচকে ঢুকিয়ে দেওয়ার কথা, শুনে বাচ্চা কথা নাই বাচ্চা নাই খানকি ছেলে পচকে ঢুকিয়ে দেবো সবসময় ল্যাওড়া চোদা। আগে বল মেয়েটিকে। বলতে গিয়েও মানে আমার জানের ভিতর খাবলা খাবলি খাবলা খাবলি করছে ল্যাওড়া। ল্যাওড়া এত সুন্দর রূপ যৌবন আমি মানে জিন্দিগি ভোর দেখিনি রে মারা বাল। ওই পারে কানা কাকার মেয়ে মারা এত সুন্দর রে ল্যাওড়া, মারা দেখলেই মাল পড়ে যাবে টস করে। তুই শালা দেখিস আমার নজর দিই না, আমি তো মারা খাপড় মারছি মারা বাল, আর কাউকে বলবি না যেন কাদা, এই বললে মারা সব সর্বনাশ হয়ে যাবে। আরে চুদির ভাই ফালতু, তুই কোথায় নজর দিয়েছিস বলে গুদমারানি ভাই? ওই মেয়েটি কে জানিস শালা? ওই যে বলছিস কানাই কাকা, ওর ছেলে মারা সিভিক পুলিশ গুদমারানি ভাই, শালা জেল খাটি একবার হাবুড় হাঁটা করে দেবে ল্যাওড়া চোদা। শালা কুতা পা ফেলেছিস বে, শালা পাটা মেপে ফেলিস বে একটু মাংমারানি ভাই, শালা জেলের ঘানি টানি ছাড়বি বে মারার বাল, জানিস না ল্যাওড়া চোদা ওর বাপ কত বড় হারামি। পালাবে চুদির ভাই, তুই শালা নাম তো ফুটে রেখেছিল রে গুদমারানি ভাই ল্যাওড়া চোদা, শালা প্রেমে কোনো কিছু না ল্যাওড়া চোদা, প্রেম করতে গেলে বুকের পাটা চাইবে সুরে বাচ্চা, শালা তোর মতো লিখবে যে ভিজি বেড়াল মাংমারানি ভাই, ওর বাপ যেই হোক না কেন বাড়া, সিভিক পুলিশ হোক আর পুলিশ অফিসার হোক আর যেই হোক কেন ল্যাওড়া, আমি সব ভয় করে চলি না, প্রেম করেছি করবো ল্যাওড়া, ওই মাগিটাকে আমি বিয়ে করবো, ওর মতো রূপ যৌবন আমি জিন্দিগি ভর দেখিনি, ওর জন্য আমি মারা পাগল হয়ে যাচ্ছি ল্যাওড়া, ওর জন্য দরকার পড়ে মারা সাধু সন্ন্যাসীর কাছে যাবো ল্যাওড়া, সব কিছুই করবো আমি, তাছাড়া আমার বাঁচার কোনো পথ নেই, ওর জন্য আমি পাগল হয়ে গেছি, মাথা অত হয়ে যাচ্ছে, চোখে চোখে না দেখতে পেলে মন খারাপ করছে মারার বাল। আর তুই গুদমারানি ভাই বলছিস ভয় করছিস ল্যাওড়া চোদা, তুই শালা ভয়ে এগিয়ে ফেল কেন।
লেওড়া দাদু ভাই একটু পড়ে লাও তো মারা, মারা স্কুলে কিন্তু ফার্স্ট হতে হবে দাদু ভাই, নাহলে কিন্তু তোমার গা সাঁটিয়ে দেবো আমি মেরে। মারার বাল কোথাকার, এত সুন্দর করে পড়াচ্ছে, মারার বাল যদি ফার্স্ট না হও না তোমার একবারে সাঁটি সব লাল করে দেবো।
লেওড়া পড়াশোনা করবো না মারার বাল, কি করবো তাহলে?
দাদু ভাই বলো তো, আয় আমটি আমি খাবো পেরে।
মারার বাল তো টাকা, এটা আবার বলতে হয় আমাকে কাদা, আমি জানি না নাকি? আয় আমতে আমি খাবো লেওড়া।
ই কি বে, তোর আবার ই কি পড়া? আয় আমটি আমি খাবো পেরে, আর তুই কি ভাষাটা বললি? হবে বোকাচুদা,
মারা কি বলবো আমি আর, আমার সব শেষ হয়ে গেছে লেওড়া। আমি এখন মারা মেয়ে পটে পটে বেড়াচ্ছে মারার বাল। তুমি আর বুড়ো বয়সে কি বুঝবে বলো, মেয়ে পটানো কি জিনিস মারা, কি আনন্দ কি মজা।
হবে বোকাচুদা নেংটি ইঁদুর চুদির ভাই শালা, শালা এই বয়সে শালা মেয়ে লাইন করা মারাচ্ছিস? হবে ফেদা মুকুচুদা, শালাকে না বাম্বু ভরে চাগিয়ে রেখে দেবো।
মারার বাল কাদা কোথাকার লেওড়া। তুমি আর দাদি মিলে মারা সেদিন যা পক পক করে দিচ্ছিল মারা, পচ পচ করে আওয়াজ হচ্ছিল মারা, আমার তো একবারে রস টস টস করে গড়িয়ে পড়ছিল কাদা। তা আমি মারা একটা মেয়ে পটাবো না মারার বাল কোথাকার।
হবে গুদমারানি ভাই লেওড়া চুদা, ফেদা মুকুচুদা চুদির ভাই শালা, আমাদের বয়সে তুই হয়েছিস হারবে ফেদা চুদা, এখন তোর গাল টিপলি দুধ বেরোবে বনার বাল, আর তুই এরকম লাইন মেরে বেড়ে বেড়াচ্ছিস? হবে স্কুলে পড়াশোনা বাদ দি বাল চুদা।
বাড়ার বাল তো তার আমি দেখছি না বাড়া, সব বন্ধুরা লাইন মারতে বাড়া, একটু করে চুমু খাতে, একটু করে হামি খাতে, লেওড়া জঙ্গলের ভিতরে লিয়ে পথ পথ করে দিতে বাড়া। তা আমি বাড়া বাল থাকবো নাকি? আমার ঠিক থাকা যায় বাড়া? আমার বাড়া ধুম চিটিং চিটিং করতে লেওড়া।
তুই গুদমারানির ভাই একবারে শালোর ঘরে শালো। গুদমারানির ভাই এইটুকু বয়সে কেউ প্রেম করে না লাইন মারে? হবে চুদির ভাই, দাঁড়া তুই দাদিকে ডাকছি, দাঁড়া। গুদমারানি ভাইকে নেংটি ইঁদুরকে শালা এমন সাজা দেবো না চুদির ভাই বুঝতে পারবি। তুই দাদিকে ডেকে
বাড়ার বাল তো তার ডাকো তুমি বাড়া, আমার দাদিকে বাল ছিঁড়ে আঁকিয়ে দেবে লেওড়া। বাড়ার বাল ধর বাড়া, আমি আর পড়বো না লেওড়া। দাদা পড়ে কি হবে কি মারা, তার বাড়ি পাবো নাকি কাদা? বাড়ার বাল তো তার বাড়া, সেই বাড়ার লোকের মনে কি থাকতে হবে বাল কাদা কোথাকার।
শুনো গো গিন্নি, শুনো বনার বাল, তোমার নাতির কথা শোনো। বনার বাল এই বয়সে কি কাণ্ডটা ঘটিয়েছে দেখো গা লেওড়া। ফেদা এমন নাতি মানুষ করছে বনার বাল যে মানুষের কাছে মুখ দেখাতে পারবো না লেওড়া। সমাজে যে বনা কারোর সামনে কথা বলতে পারবো না ফেদা কোথাকার।
কেন গো কি হয়েছে কি? যাচ্ছি আমি, যাচ্ছি, রান্না চাপিয়েছি, রান্নাটা হয়ে যাক, যাচ্ছি আমি।
বলো এ বালমুখী ছুরি তাড়াতাড়ি আয় কেনে ফেদামুখী, দেখ গা তোর নাতি কি করেছে দেখ গা।
ভাই শালা টাক কপালি দাদু চুদির ভাই, আমার দাদিকে যা তা উল্টো পাল্টা কথা বলবি না, ঘাড় ছেঁচে দেবো কোনি গুদমারানি ভাই।
দেখো গো দেখো বনা, তোমার নাতির ভাষা শোনো। মাংমারানি মাগি তাড়াতাড়ি এসো, যে দেখো তোমার নাতি কিরকম ভাষা উল্টো পাল্টা বলছে, গালগালাজি দিচ্ছে বনার বাল। কি যে যে মারা পয়দা করেছিল আমার বেটা, সে বাড়া আমি বুঝতে পারছি না লেওড়া। এমন ছেলে মারা পয়দা হয় লেওড়া কোথাকার, এরকম উল্টো পাল্টা ভাষা দাদুকে।
তুমি বলার বাল, আমার কত গুণের দাদু মাংমারানি ভাই কোথাকার। শালা শালা চুদির ভাই ধ্যান চোদা দাদু আর ঘাড় পেঁয়াজি মারছে। ঠিক আছে ঠিক আছে যাচ্ছি আমি। কি হয়েছে গো দাদু ভাই, তোমার দাদুকে উল্টো পাল্টা গালগালাজি দিচ্ছ কেন? দাদু ভাই গালগালাজি দিতে নাই, আর উপরওয়ালা গোনা দেবে, মুখে ঘা দেবে, খবরদার কোনোদিন কাউকে গালগালাজি দিও না। বালের দাদু লেওড়া চোদা, ফেদা মুখে চোদা দাদু।
বড় ভাই, বাড়ার বাল একটা বাড়া বিশাল আজব ঘটনা ঘটে গেছে তো, বাড়ার বাল কোথাকার লেওড়া, বাড়া সব তোমার সর্বনাশ হয়ে গেছে। বড় ভাই, এখন কি করা যাবে?
ই কিরে বড়া, কি ঘটনা ঘটেছে বড়ার বাল কোথাকার? লেওরা কাদা বলবি তো আমাকে যে বড়া এইসব হয়েছে? বড়ার বাল কোথাকার, কিছু ঘটনা না বলে বড়ার বাল একটা ঘটনা ঘটে গেছে। ফেদাম কুচু তারা ভালোভাবে একটা কথা বলতে পারিস না, বড়ার বাল চোদার কোথারা।
এই কি বে, তুই তো কথাবার্তা বলা ছিলি নাই বোকাচোদা শালা চুদির ভাই কোথাকার, ভালোভাবে বল কেন বড় ভাইকে যে বাড়া এই ঘটনা হয়েছে এই করেছে বাড়ার বাল, না লেওড়া চোদা বলছে একটা ঘটনা ঘটে গেছে, খুলে বল কেন সবকিছু।
হবে শালা জাফর, শালা একটা কথাও ঠিক মতো বলতে পারিস না, কথাটা কি বল বাল চোদারা। শালারা শালা থেকে এত শিখি বুঝি পারি না রে ফেদাম কুচু তারা। শালারা খায় দায় আর পুঙা উবুর করে পড়ে থাকে ফেদাম কুচু তারা।
বড় ভাই, ওই কালো কুকুর আর হামসাফার মিলে ওরা নারকেল বেগমের সাথে বাড়া যুক্তি করেছে লেওড়া, যুক্তি করে বাড়া ওরা নারকেল বেগমের বেগমের মেয়েকে দিয়ে বাড়া তোমাকে ফাঁসাবে লেওড়া, দিয়ে ফাঁসি বাড়া বাল তোমাকে বাড়া ওই কালো কুকুর বাড়া জব্দ করবে লেওড়া, এমন কারেন্ট জালে ফাঁসাবে না বুঝতে পারবে তখন লেওড়া। বাড়া খবরদার বাড়া নারকেল বেগমের বাড়ি ঘর যেন যাবে না কাদা, গেলেই বাড়ার বাল কারেন্ট জালে ফেসে যাবে লেওড়া, ফেসে গেলেই না ও কালো কুকুর সুযোগ পেয়ে যাবে, ও পাল বেটা এত বড় হারামি ও চুদির ভাই।
জাফর আমাকে চিনিস না, আমি হলাম পাকা সাচ্চা, আর ওই কালো চুদির ভাই জানে না যে আমি কত বড় হারামির বাচ্চা। চুদির ভাই দেখে এমন কারেন্ট জালে ফেলবো না, বাংমারানি ভাই দেখে বুংমানি ভাইরা এত বড় নোংরামো কাজ করছে যে আমাকে ফাঁসাবে নারকেল বেগমের মেয়েকে দিয়ে। শালা তোদের থেকে আমি ত্যাগুন হারামি চুদা আছি বে লেওড়া চুদারা ফেদামুকুরা, তোরা জানিস যে আমি কি যে কি চিজ? আমি শালা এমএলএ বিকাশ দত্ত, শালা আমার উপরে গাদ্দারি, আমার উপরে টক্করবাজি। বাংমারানি ভাইরা দেখছি তোর দিকে কত চাল চালে কত ধান, আমিও দেখছি তোর দিকে শালারা।
বড় ভাই সত্যিই বাড়া তুমি একটা জিনিস বাড়ার বাল, ভগবান তোমাকে বাড়া কি যে তৈরি করেছিল, শিব করতে গিয়ে বাড়া বাঁদর তৈরি করে ফেলেছিল বাড়ার বাল কোথাকার। তোমার মাথায় বাড়া এত গিটে গিটে বুদ্ধি বাড়া, হ্যাঁ ওই জন্য মানুষ বলে রে বাড়া লেওড়া কাদা, যে বাড়া যাদের ঘুগনি চলে আসছে বোকা চোদারা একটা এত বড় হারামি হয়, তাদের মতো হারামি জিনিস আর জিন্দিগি ভর কেউ হতে পারে না।
এই কি বে শালা, আমি বাঁদর হবে চুদির ভাই, শালাকে দুবো কোনি বুঝতে পারবি ফেদা চোদা কোথাকার।
থাকবো বড় ভাই, তাহলে এখন আমরা কি করবো?
তোরা বনার বাল বাল ছিড়বি চুদির ভাইরা। শালারা শালা কালো কুকুর আর হামসাফর কোথায় গেছে, কি করছে কি না করছে, শালা চোখে চোখে রাখবি বে বাল চোদারা। গুদমারানি ভাই দিকে খই পড়ি শালা দিকে সব শেষ করে দিচ্ছে, মাংমানি ভাইরা কোনো কাজেই লাগছে না রে ফেদাম কুচোদারা।
বড় ভাই, আমি যদি বড় ওই কালো কুকুর আর হামসুকে ধরতে পারি তো চুদির ভাই দিকে, তাহলে আমি না আমার ধুন পুড়িয়ে ওদের কপালে ঠেকা দেবো গুদমারানি ভাই দিকে।
হামসাফর, ওই চুদির ভাই এমএলএ বিকাশ দত্ত শালা বিশাল কাণ্ড ঘটিয়ে ফেলেছে। ও গুদমারানি ভাই এত বড় হারামি শালা, এত বুকের পাটা বেরিয়ে গেছে। ও খানকি ছেলে রেন্ডির পেটে ছায়ে, ও রেন্ডির পেটে ছাকে যদি আমি সামনে পাই না তা ওর বুক ঝাঁঝা করে দেবো একে ফোর্টি সেভেন দিয়ে, বুঝলি বে শালা হামসাফর।
কেন বড় ভাই কি হয়েছে? ওই এমএলএ বিকাশ দত্ত, ও রেঞ্জের পেটে ছা সুরে বাচ্চা আমাদের জন্য কি কাণ্ড ঘটিয়েছে একবার বলো তো। বাড়ার বাল কোথাকার লেওড়া শালাকে এক্ষুনি যে আমি ফাটিয়ে যাচ্ছি।
বড় ভাই বানার বাল, তুমি একবার হুকুমটা দাও তো। সে মাংমানি ভাই এমএলএ বিকাশ দত্তকে আমি দেখছি, সে গুদমারানি ভাইয়ের নতুন বেলের দিনে পোঙা চিরিয়ে দেবো। গুদমারানি ভাই এমন চিরা চিরিয়ে দেবো না যেন ডাক্তাররা সেলাই না দিতে পারে, শালা যেখানে যাবে সেখানেই যেন সেলাই না হয় মাংমানি ভাইয়ের। দাঁড়া রে ভাড়া হামসাফর, আমাকে একটু ভাবনা চিন্তা করতে দে লেওড়া। ও এমএলএ বিকাশ দত্তকে কি করে আমি ফাঁদে ফেলবো? সে সুরে বাচ্চাকে মাংমারানি ভাই এত বড় ঢ্যামনা চোদা হয়ে গেছে, সেখানকি ছেলে রেন্ডের পেটের ছা সুরে বাচ্চাকে আমি কিছুই ভাবনা খুঁজে পাচ্ছি না। হামসাফর একটু চিন্তা ভাবনা করতে দে, ওর সঙ্গে লড়তে গেলে খুব সাবধানে লড়তে হবে। ও মাংমানি ভাই এত বড় হারামি ঢ্যামনা চোদা। তা বড় ভাই পুলিশ প্রশাসনকে একটু খবর দিলে হয় না? পুলিশ প্রশাসনকে এই কেসটা জানানো দরকার আছে তো। পুলিশ প্রশাসনকে না জানালে বড় আমাদেরই তো মারা ফেরে পড়ে যাবো, আমাদের কিন্তু মারা জেলের ভাত খেয়ে ছাড়বে লেওড়া। ও এমএলএ বিকাশ দত্ত যা হারামি লোক।
হ্যাঁ রে ঠেকামুখো সুধীর ভাই, গুদমারানি ভাই তুই জানিস না? হ্যাঁ বোকাচোদা শালা খাই দাই খালি শালা চিরকি চিরকি বেড়ায় বোকাচোদা। পুলিশ প্রশাসন সবই তো এমএলএ বিকাশ দত্তর হাতে হবে, শালা হাতের মুঠো হবে মাংমারানি ভাই। পুলিশ প্রশাসনের কাছে গেলে শালা আমাদের ঘাড়ে বাম্বু দেবে লেওড়া চোদা। আমাদের কিনে বড় হাজতের ভিতরে ভরি না বড় সাটিয়ে দেবে, বাল ছিড়বি তখন শালা ডাকাতি ছিনতাই কেস দিয়ে দেবে। ও পুলিশ প্রশাসন সবার হাতে, এমএলএ বিকাশ দত্তর নাম, ওর বড় মন্ত্রী প্রধানমন্ত্রী সবই মারা ওর হাতে। মাংমারানি ভাই তুই জানিস না? হ্যাঁ বোকাচোদা শালা মারার বাল কোথাকার লেওড়া বাল ছিঁড়ে বেড়াস।
হামসাফর এদিকে ঘুরে একটু, ও শালার কথা শুনি না, ও ফাদামুখে কি জানে কি?
বড় ভাই কি বলছো বলো?
হামসাফর বনার বাল, আমার মাথায় একটা মানে চিন্তা এসছে লেওড়া, কোনো একটা মানে মেয়ে দিয়ে এই কাজটা করা যায় না? মানে এমএলএ সাহেবের সঙ্গে লাইন মেরে মেয়েটিকে দিয়ে মানে এমএলএ সাহেবকে জালের ফাঁদে ফেলেই বানার বাল কোথাকার ওকে ক্যাপচার করা যাবে না? ও মাংমানি ভাইকে তাছাড়া তো ক্যাপচার করা খুব দুষ্করের ব্যাপার আছে। ও বালচোদা যা ঢ্যামনা চোদা লোক, ও এমএলএ বিকাশ দত্ত বাবা শালা যেদিকে সেদিকে ঘুরে না বালচোদা, ওকে মেয়ে দিয়েই ফাঁসাই যাবে লেওড়া।
বড় ভাই ওকে মেয়ে দিয়ে ফাঁসাইতে হবে, নাহলে বড় ফাঁসবে না। ও বাল চোদা এত ঢ্যামনা চোদা লোক, ও গুদমারানি ভাই। বড় বাল এমন জালে ফাঁসাই দেবে না যেন এমএলএ বিকাশ দত্ত সেই জাল ছিঁড়ে আর মারা বেরোতে না পারে। মাংমারানি ভাই সেই জালের ভিতরেই গুদমারানি ভাই যেন পচে ধসে মরতে পারে। মাংমারানি ভাই। ও কালো ভাই, কালো ভাই তুমি আছো নাকি এখানে?
কে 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 রে মারা এই সময় আমাকে ডাকছে লেওড়া কোথাকার? আমরা একটা মারা কারেন্ট জালে ফেসে আছি আর লেওড়া এই সময় বানার বাল আমাকে ডাক করেছে। বানার বাল কে তুমি?
আমি নারকেল বেগম গো, নারকেল বেগম ফুটো শাশুড়ি।
তা তুমি মারা এই সময় কি মনে করে আমাদের কাছে কি দরকার তোমার? মারা মারার বাল কোথাকার, যত ঝামেলা মারা আমাদের কাছে জ্বলতে আসে।
লেওড়া কোথাকার, আমরা জ্বলছে এক ঝামেলায়, আর এই মারার বাল চলে এসে আমাদেরকে ঝামেলা পোয়াতে।
কালো ভাই, আমার একটা সর্বনাশ হয়ে গেছে, তুমি উদ্ধার করো ভাই আমাকে, নাহলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। আমার জামাই ফুটুর জীবনটা একবারে বরবাদ করে দেবে ওই এমএলএ বিকাশ দত্ত।
তা পাড়ার বাল বলবে তো কি হয়েছে তোমার জামাইয়ের? বাড়া ঘটনাটা খুলে বলো তো। মারার বাল কোথাকার, লেওড়া কাদা সব সময় বাড়া আমাদেরকে জ্বালাতে আসে।
আর ভাই বলবো কি, ওই এমএলএ বিকাশ দত্ত আমার জামাই ফুটুকে নিজে কোন গোডাউনে ভরে রেখেছে, কি মারটা না দিয়েছে, আর সহ্য করতে পারছি না ভাই। আমাদের জ্বালা যন্ত্রণা, আমরা গরিব মানুষ, আমাদের তো আর কেউ সাপোর্ট করার লোক নেই যে আমরা সাপোর্ট করবে। আমাদের জীবনটা সব শেষ হয়ে গেল। আমার জামাইকে কোন গোডাউনে ভরে রেখেছে, কিভাবে রেখেছে, কি কারণে রেখেছে, কিছুই বুঝতে পারছি না।
তা হ্যাঁ গো পাড়ার বাল, তোমরা থানায় যাওনি, অফিসারকে জানাওনি, কোনো একটা ডায়েরি কেস করোনি এমএলএ বিকাশ দত্তর নামে? মারার বাল লেওড়া আমার কাছে সোজা চলে এসছো।
ভাই রে ভাই, এমএলএ বিকাশ দত্ত থানা পুলিশ সব বাঁধা, ও সব হাতের মুঠোয়। ও মা মেগু ফেদা কুকু কাদা কুকু ধোয়ানো কুকু, এত বড় জন্ডিস তুমি জানো না কালো ভাই। ও শালা সব কিছু করতে পারে, গুন্ডা বাহিনী পুষে রেখে দিয়েছে, কিছু বলতে গেলে মারধর করছে।
শোনো নারকেল বেগম, আমি যে কাজটা বলবো সেই কাজটা তোমরা করতে পারবে? তাহলে কিন্তু মারা এমএলএ বিকাশ দত্তকে কারেন্ট জালে ফাঁসানো হবে। লেওড়া তোমার মারা বাড়িতে তো তোমার মেয়ে আছে, ওই মেয়েকে দিয়ে এমএলএ বিকাশ দত্তর সাথে মারা লাইন করে লাগাইতে হবে। দিয়ে বাড়া লেওড়া ওকে মারা ডেকে ঢুকে তোমাদের ঘরের মধ্যে ভরতে হবে। লেওড়া ওকে কারেন্ট জালে ফাঁসি না সারা আবার বুক ঝাঁঝা করে দিতে হবে গুলি করে। লেওড়া ওকে ঘরের মধ্যে ভরার পরেই আমাদেরকে খবরটা দিবে। আমরা যে বাড়া এমএলএ বিকাশ দত্তকে হাতে নাতে ধরে না ও সারার বুক একবারে ঝাঁঝা করে দেবো একে ফোর্টি সেভেন দিয়ে ঢাই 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 করে।
হ্যাঁ গো ভাই কালো মস্তান, তখন আমার মেয়ের কিছু হবে না তো? আমার মেয়ের অবস্থা কেরোসিন হয়ে যাবে না তো? আমার ফুটো জামাইকে ফিরে পাবো তো আমি? না পেলে কিন্তু আমার জীবনটা শেষ হয়ে যাবে। হ্যাঁ গো বানার বাল, সবাইকে ফিরে পাবে লেওড়া, সব শান্তি পাবে বানার বাল কথা। আমরা যে বুদ্ধিটা দিচ্ছি সেই বুদ্ধিটা বানার বাল করে দেখিনি বানা লেওড়া, কারেন্ট জাল জাল পেতে ওকে ফাঁসাবো এমএলএ বিকাশ দত্তকে, নাহলে ও শালা ফাঁসবে না। তাহলে তাই হবে কালো ভাই, তুমি যেটা বলছো ওইটাই করতে হবে, নাহলে তো আমরা আর কিছু পারবো না। পুলিশ প্রশাসন দিয়ে তো কোনো কাজ হবে না। ও মানে গো পুলিশ প্রশাসনটা টাকা গোলাম, টাকা মুখ দেখি টাকা দিলেই একবারে কুক করে ভরে নেবে মাংমানের বেটারা, খানকি ছেলেরা, রেঞ্জের বেটা ছাড়া সুরে বাচ্চারা।
তাহলে তুমি এখন যাও, ওই পর্যন্ত কথা হয়ে থাকলো। আমি যেটা বললাম তোমার মেয়েকে দিয়ে যেন ফাঁসাবে এমএলএ বিকাশ দত্তকে, তারপর আমি দেখছি কি কাজটা করতে হবে। সে গুদমারানি ভাইকে যদি একবার ফাঁসাতে পারো না, সে মাংমানি ভাইয়ের খুর দিয়ে আমি তোমার পুলি পর্যন্ত চিড়ে দেবো। মাংমারানি ভাই যেন কোনো হসপিটালে যেন সেলাই না দেয়। খানকি ছেলে তুই বুঝবি আমিও কালো মস্তান, যে কালো আঁকি চিজ।
তাহলে বড় ভাই আমরা এখন কি করবো?
হামসফর তোরা সব সময় চোখে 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 করে রাখবি এমএলএ সাহেব কোথায় যাচ্ছে, কি করছে কি না করছে। মনার বাল খবর পেলেই একবার সাইড করে ঢুকে পড়বি, যে সটাস করে একবারে দিয়ে দিবি, বুঝতে পারলি তো? সে মাংমানি ভাইকে জীবনের শেষ করে দিবি একবার লাউড়া, কাদা এই দুনিয়া যেন রাখবি না শালা। ওর জন্য কত মেয়ে, কত বিধবা, কত বউ মানুষ শালা নষ্ট হয়ে যাচ্ছে, সবাইকে নিয়ে যাচ্ছে আর পক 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 করে দিচ্ছে।
বলেন কি?